হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আজকে ফোরটিন ফেব্রুয়ারি আর আমি আজকে চলে এসেছি ছেলের কাছে হায়দ্রাবাদে। শুভ সন্ধ্যা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। হ্যালো, গুড মর্নিং বলবে কি?
গুড মর্নিং না গুড আফটারনুন বলবে।
হ্যালো, ঠাকুর প্রণাম দিয়ে আর মা ভবতারিণীকে প্রণাম দিয়ে এখন আমরা দুগ্গা দুগ্গা করে রওনা হচ্ছি। তো চলুন এয়ারপোর্ট যাই, তারপরে কথা হবে। আমার প্রণাম করা হয়ে গেছে, এখন কর্তামশাই প্রণাম করে নিচ্ছেন। তারপরে কিন্তু আমরা লাগেজ তো রেডিই আছে, এরপরে বেরিয়ে যাব। তো আগে গেটটা খুলে নিল, আর এই যে সমস্ত কিছু লাগেজ আপনাদের সঙ্গে একবার শেয়ার করে নিচ্ছি, আর এরপরে আমি আগে বেরোবো। তো লাগেজ সমস্ত রেডি, এবার জুতোটা পরে আমি আগে বেরোবো, তারপরে সে গেট লক করে তারপরে সেও বেরোবে। একই সঙ্গে যদিও বেরোবো নিচে বেরিয়ে, তারপরে ক্যাব তো অলরেডি বুক করে দেওয়া হয়ে গেছে। তো এই যে গেট, আমাদের মেন গেট লক করে দেওয়া হচ্ছে। এরপরে আমরা লিফটে উঠে আস্তে আস্তে নিচে নামবো। নিচে যদিও চেয়ার আছে, অসুবিধা নেই, নিচে বসবো। তো এই যে লিফটে সমস্ত লাগেজ সেই তুললো, যেহেতু আমি ভিডিও করছি, তো চারটে লাগেজই সেই নিল, নিয়ে তারপরে এবার আমরা চলে আসলাম। এটা কিন্তু আমি কলকাতায় আমাদের ফ্ল্যাটের কথা বলছি। তো ফ্ল্যাটে দেখুন লিফটটা একদম গ্রাউন্ড ফ্লোরে চলে আসলো। তারপরে আমরা এখানে একটুখানি এসে কিছুক্ষণ ওয়েট করলাম, দু চার মিনিট, ততক্ষণে কিন্তু ক্যাব এসে গেছে। একদম ঘুটঘুটে অন্ধকার, তখন আমরা তিনটের সময় বেরিয়েছি, জাস্ট ফাঁকাই রাস্তা ছিল। তিনটে পনেরোর মধ্যে আমরা এয়ারপোর্টে পৌঁছেও গেছিলাম। তো এই যে ক্যাব এসে গেছে, এরপরে সমস্ত লাগেজ কিন্তু তুলে নেওয়া হলো। এরপরে আমিও আস্তে আস্তে উঠে যাব, আর তারপরে তিনিও উঠবেন। তো এই যে আমি এবার গাড়ির দিকে এগিয়ে যাচ্ছি, আমি এবার উঠে গেলাম, যদিও ওঠাটা আপনাদের সঙ্গে ভিডিওতে দেখালাম না। তো এই যে সমস্ত লাগেজ নিয়ে আমি উঠে গেলাম। এরপরে দেখুন উল্টো দিকের গেট থেকে কর্তামশাই উঠে গেল। তারপরে এখানে ড্রাইভার দাদাও সমস্ত লাগেজ তুলে ডিকি বন্ধ করে ও উঠে গেল। তারপরে এবার ওটিপি চাইলো, এবার সে ওটিপিটা দিল। তারপরে দুগ্গা দুগ্গা করে আমরা ঠাকুরের নাম করে বেরিয়ে আসলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। একদমই কোনো জায়গাতে অসুবিধা হয়নি, খুব তাড়াতাড়ি কিন্তু চলে আসলাম এয়ারপোর্টে। যেহেতু আমরা এয়ারপোর্টের খুব কাছেই থাকি, তাই একদম উইদিন টেন মিনিটসের মধ্যেই কিন্তু আমরা এয়ারপোর্টে পৌঁছে গেলাম। আর যেহেতু রাত্রেবেলা কোনো জ্যামে পড়তে হয়নি। তো দেখুন আমরা এয়ারপোর্টে এসে গেছি। এরপরে কর্তামশাই গাড়ির থেকে সমস্ত লাগেজ অবশ্য ড্রাইভার দাদাই বার করে দিল। তারপরে পে করে এরপরে আমরা বেরিয়ে যাব। তো এই যে আমি এন্ট্রি নিচ্ছি এয়ারপোর্টে, আপনারা সবাই বুঝতেই পারছেন দেখে। তো এরপরে আমরা তিন নম্বর গেটের সামনে দাঁড় করালাম গাড়ি, কেন কি আমাদের এন্ট্রি ছিল থ্রি এ থেকে। তো আমরা এরপরে চেকিং করে নিয়ে আমরা ভেতরে ঢুকে গেলাম। যে সেখানে যেহেতু ভিডিও অ্যালাউ নেই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তো এই যে দেখুন গাড়ির থেকে লাগেজ নামানো হলো, ও ফোন দেখিয়ে দিল ওর কত পেয়ে, আর ততক্ষণে কর্তামশাই অবশ্য ট্রলি আনতে গেছে। যেহেতু বড় বড় লাগেজ আর আমি তো একটাও টানছি না, কেন কি আমি তো মোবাইল নিয়েই রয়েছি। বললাম পিঠের ব্যাগটা দিয়ে দাও, সেটাও দিচ্ছে না। সামনে একটা স্টলার ছিল, তো সেটাও দেখুন ড্রাইভার দাদা নামিয়ে দিল। তারপরে সে কর্তামশাই ততক্ষণে ট্রলি নিয়ে চলে এসে সে ট্রলিতে কিন্তু বসিয়ে দিল সমস্ত লাগেজ। এরপরে ফাঁকাই ছিল, খুব একটা ভিড় ছিল না বা লাইনেও দিতে হয়নি যখন আমরা এন্ট্রি নিচ্ছিলাম। তো এইবার সে ড্রাইভার দাদাকে পে করে দিল, দিয়ে এরপরে কিন্তু আমরা আস্তে আস্তে এন্ট্রি নিচ্ছি। সেটাও অবশ্য সেই সমস্ত লাগেজটা টানলো, বললো যে এগো আস্তে আস্তে, পায়ে তো ব্যথা আছেই। তো যেহেতু ভিড়ভাট্টা ছিল না, এই যে সে কিন্তু এখন আমরা পুরো এয়ারপোর্টের এখন ভেতরে ঢুকে গেছি। যেহেতু চেকিংয়ের সময় ভিডিও অ্যালাউ ছিল না, তাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এবার আমরা কিন্তু ওপরে লাউঞ্জে এসে গেছি। এসে আমি বললাম যে আমি একটু ওয়াশরুমে যাব, তুমি তারপরে সে সমস্ত ওই চেকিং করাবে, তা বললো না চেকিংটা করে নিয়ে তারপরে কিন্তু যেতে হবে। দেখুন এখানে চেকড ইন ব্যাগেজ ড্রপ করা হলো। তারপরে এবার যেটা ক্যাবিন লাগেজ ছিল দুটো, সেটা নিয়ে আমরা কিন্তু এগিয়ে গেলাম যে চেকিংয়ের জন্য। তো সেখানে চেকিং করে আমি চলে আসলাম ওয়াশরুম। ওয়াশরুমের সাংঘাতিক বাজে অবস্থা, আমি তো অলরেডি মানে ভিডিও করার মতনও ঘেন্না লাগছিল, এটাতে তো সমানে জল পড়েই যাচ্ছে। তো যাই হোক আমি ওটাকে কোনো রকম করে বন্ধ করতে পারলাম। আর প্রত্যেকটা ওয়াশরুম তো যে কটা এনগেজ ছিল বাকিগুলোতে একেবারে জলে থই থই, মানে এয়ারপোর্টের ওয়াশরুম এরকম হবে আমি ভাবতেই পারিনি। তারপরে তো বেরিয়ে আসলাম কোনো রকমের, ওই একটা জল পড়ছিল তো কিন্তু ভেতরটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল বলে সেখান থেকে এসে আপনাদের সঙ্গে একবার উপরটা শেয়ার করে দিচ্ছি, কেন কি তখন কর্তামশাই আবার ওয়াশরুমে গেছে, সে যেহেতু জানে কোন দিকের ওয়াশরুম ভালো সে চলে গেছে সেখানে। আর বেশ ফাঁকা ফাঁকাই ছিল, খুব একটা ভোর ভোর ছিল বলে অত বেশি দেখছি না যে ভিড়। তো আস্তে আস্তে পরে ভিড়টা হয়েছে। এরপরে আমরা কিন্তু চলে যাব গ্রাউন্ড ফ্লোরে। ইন্ডিগো ফ্লাইটে আসলাম হায়দ্রাবাদে, আর আমাদের গেট নাম্বার ছিল ওয়ান জিরো ওয়ান। হ্যালো, এখন তো সবকিছু হয়ে গেছে, তো এবার বলো কিছু।
না না, কি আর বলবো, ওই যে দেখো, আমি জানি কোন ওয়াশরুম পরিষ্কার, সেখানে যেতে হয়।
তোমার ওয়াশরুম কেমন ছিল? তোমার ওয়াশরুম? এ আমি আমি তো ওই ওই ও গেল সেই জন্য গেলাম। চলো এখন আমাদের সমস্ত কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা কোথায় যাচ্ছি?
নিচে তলায় যাচ্ছি।
নিচের তলায় যাচ্ছি।
আর তোমার পাওয়ার জন্য এয়ারপোর্টটাকে ধরে নামো, গেটটা ধরে নামো।
তুমি নামো? তিনি নামছেন এখন আপাতত, আমিও নামছি।
নিচে নেমে যথারীতি কিন্তু বসে থাকা, কেন কি পাঁচটা কুড়িতে ফ্লাইট আর তখন বাজে চারটে, মানে একদম বোরিং। কিন্তু তার মধ্যেও একটু এসে যাচ্ছি, যেহেতু ছেলের কাছে যাব মনে তো আনন্দ আছেই। তো একটু বসে কথা বললাম, তারপরে আস্তে আস্তে ভিড় বাড়ছে, তো একটু আমি এডিটও করলাম একটা ভিডিও, রান্নার ভিডিও। তো তারপরে দেখুন কর্তামশাই কিন্তু এবার কিউতে দাঁড়িয়ে গেছে, তো আমিও দাঁড়িয়ে যাচ্ছি। প্রচণ্ড ভিড় আছে, হায়দ্রাবাদের ফ্লাইট পুরো ফুল ছিল। তো এই যে আমাদের বাসও এসে গেছে, তো কর্তামশাই আগে আগে উঠছে আর আমি তারপরে পেছনে উঠছি। তো বাসের থেকেই দেখুন আমি যে হ্যাঁ এই ফ্লাইটগুলো দাঁড়িয়ে রয়েছে সেইগুলোকে একটু তুলে নিচ্ছি যেটুকু পারছি। যেহেতু ওই গ্লাসের ভিতরে কিছু পেইন্ট করা রয়েছে তুলতে পারলাম না। যথারীতি আমাদের একদম এয়ারক্রাফটের সামনে কিন্তু বাসটা এসে দাঁড়ালো। এবার কিন্তু সমস্ত প্যাসেঞ্জার নামছে, দুদিকেই গেট আছে, তো গিয়ে কর্তামশাইও নামছেন, এবার আমিও নামছি। তারপরে এবার সোজা কিন্তু আমরা এয়ারক্রাফটে চলে যাব। যদিও আমাদের একদম মানে ফ্রন্টেই সিট ছিল five A five five B, আর অবশ্যই ছিল উইন্ডো সিট। তো যাই হোক, আমি তো উঠে বসেই গেলাম উইন্ডো সিটে। তারপরে তিনি উঠে হ্যাটট্র্যাকে আমাদের যে দুটো লাগেজ সেটাকে সে ঢুকিয়ে দিল। এরপরে আমি একটু বসে দেখলাম, জানলা দিয়ে একটু বাইরেটা দেখলাম। তারপরে সেলফি তো অবশ্যই তুলতে হয়, নিজে তুললাম, তারপরে কর্তামশাইকে সঙ্গে নিয়ে তুললাম। এরপরে বসে আছি আর এক এক করে কিন্তু সমস্ত প্যাসেঞ্জার এরপরে উঠছে। সমস্ত প্যাসেঞ্জার উঠলে আমাদের কিন্তু অন টাইম মানে ফ্লাইটটা ছেড়ে দিয়েছিল। তো আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ফ্লাইটটা ছেড়ে দেবে বলে আমাদের কিন্তু মোবাইল অফ করে দিতে বললো। তো আমি এটাকে ফ্লাইট মোডে নিয়ে নিলাম। তারপরে আমি ফোনটাকে নিয়ে বসলাম যে, আর তখন কর্তামশাই বলল যে একটু পরে সানরাইজটা কিন্তু দুর্দান্ত দেখা যাবে। তো এই যে দুগ্গা দুগ্গা করে কিন্তু আমাদের ফ্লাইট এবার কিন্তু ট্যাক্সি আউট করে মেন রানওয়ের দিকে কিন্তু এগোচ্ছে। আর এই রাতের কলকাতাটা যে কি বীভৎস সুন্দর সেটা কিন্তু এখন বুঝলাম। নিচ থেকে এক এক সময় বলতাম কর্তামশাইকে যে রাতের কলকাতা দেখাও, কিন্তু এই যে ফ্লাইটে বসে রাতের কলকাতা দেখতে এত দুর্দান্ত লাগছিল। দেখুন কথা বলতে বলতে কিন্তু এই যে সোজা বাঁদিকে টার্ন নিয়ে আমাদের মেন রানওয়ের দিকে কিন্তু ফ্লাইটটা টার্ন নিয়ে নিল এবার ওঠার জন্য। তো আর এই যে ওপর থেকে আপনাদের দেখাচ্ছি কি দুর্ধর্ষ লাগছে, মনে হচ্ছে দিওয়ালি একদম, আর মানে তারা বাতি যেরকম জ্বলে সেরকম। তারপরেই সেই কর্তামশাইয়ের কথা মতন হয়ে গেল সানরাইজটার দর্শন। মানে একদম প্রথমে গাঢ় একদম অরেঞ্জ কালারের, মানে ডিপ অরেঞ্জ, তারপরে আস্তে আস্তে যত লাইটটা ফেড হচ্ছে আর তত আকাশটা পরিষ্কার হচ্ছে। মানে এইটার যে কি অপূর্ব শোভা, এটা না আমি এই ফার্স্ট টাইম দেখলাম। যদিও কর্তামশাইয়ের মুখে অনেক শুনেছি, অরেঞ্জ থেকে একটু লাইট অরেঞ্জ হলো, তারপরে আস্তে আস্তে ইয়েলো হচ্ছে, আর তত ব্রাইটনেসটা কিন্তু বাড়াচ্ছেন সূর্যদেব। মানে কর্তামশাই আগে বলেছেন, কিন্তু এই লাইভ আমি দেখলাম। আমি এর আগে যতবার ফ্লাইটে উঠেছি ততবার কিন্তু আমি বেলার দিকে দশটার পরে উঠেছি বা রাত্রে বা বিকেলে, এরকম ভোরবেলা মানে এত আর্লি মর্নিং উঠিনি। এরপরে দেখুন সানরাইজটা একদম এই উইন্ডোতে এসে পড়েছে, মানে মনে হচ্ছে একদম পাকা সোনা। এইটা দেখতে দেখতে মানে এইটা মানে জাস্ট এইটা উপলব্ধি করতে করতেই কিন্তু আমি একটু মাঝখানে ঘুমিয়েও পড়েছিলাম। তারপরে যথারীতি কিন্তু আমরা এসেই গেলাম হায়দ্রাবাদ। এক ঘন্টা পঞ্চান্ন মিনিটের ফ্লাইট ছিল, কিন্তু পাঁচ মিনিট মানে বিফোর টাইমে কিন্তু ফ্লাইটটা ল্যান্ড করে দিল। আর এই যে আমরা কিন্তু এখন হায়দ্রাবাদে ফ্লাইটটা ল্যান্ড করছে, একদম কাছাকাছি চলে এসেছি মাটির। তারপরে এখানে দেখুন অলরেডি মাটিতে কিন্তু টাচ করে গেছে ফ্লাইট। তো এরপরে আস্তে আস্তে ট্যাক্সি আউট করে বেরিয়ে আমাদের কিন্তু নিয়ে যাবে এরোব্রিজে ডকিং করাবার জন্য। তারপরে তো আমরা নেমে এয়ারপোর্টের থেকে বেরিয়ে যাব। তো সেটাই আপনারা দেখতে থাকুন এই অপূর্ব শোভা। আর আমার না এখনও মানে এখনও সন্ধে হয়ে গেছে, কিন্তু সেই যে সানরাইজের ওই ব্যাপারটা মানে ওইটা এখনও আমার মনের মধ্যে, মানে আমি যে এরকম লাইভ দর্শন মানে কি যে একটা উপলব্ধি সেটা না ভাষায় বোঝাতে পারবো না। আর এই যে দেখুন আমাদের ফ্লাইটটা কিন্তু এগিয়ে গিয়ে একদম চলে আসলো আমাদের এরোব্রিজের কাছে।
हैदराबाद में आपका स्वागत है। आपसे निवेदन है कि द्वार खोलने के बाद कृपया विंडो शीट्स बंद कर दें और एयरविंड्स खोल दें। धन्यवाद। Ladies and gentlemen, it is simply wonderful to give you yet another before time arrival Indigo Standard Time. We welcome you to Hyderabad. Request you to close the window shades and open the air vents after the doors open. Thank you.
তো এখানেও কয়েকটা ফ্লাইট দেখলাম। তো হায়দ্রাবাদ এয়ারপোর্টটাও আপনাদের সঙ্গে, হায়দ্রাবাদ এয়ারপোর্টের রানওয়েটাও আপনাদের সঙ্গে একবার শেয়ার করে নিচ্ছি।
अब आप मोबाइल फोन्स का इस्तेमाल कर सकते हैं। सीट बेल्ट साइन बंद होने और विमान के रुकने तक आप अपने स्थान पर बैठे रहें। कृपया सामान कक्ष सावधानी से खोलें। You may now use your mobile phones. We request you to please remain seated until the seat belt sign has been switched off. Please be careful while opening the overhead bins, as items may have moved during the flight.
আর আরেকটা কথা শেয়ার করতে তো ভুলেই গেছি, আমরা তো হায়দ্রাবাদে ল্যান্ড করে গেছি, কিন্তু আমি ছেলেকে বললাম যে তুমি রাত্রে বাড়ি এসে কল দিও। সে তো কল দিলই, প্লাস বললো তোমরা যখন বেরোবে তখন আমাকে কল করবে। মানে সেই রাত থেকেই তিনটের থেকেই সে জেগে আছে, তারপরে এয়ারপোর্টে আসবে তখন কল দেবে। মানে আমি বললাম তুই ঘুমো, আমরা যেতে যেতে তো আটটার উপরে হয়ে যাবে। কিন্তু না, আমরা এয়ারপোর্টে যাচ্ছি, এয়ারপোর্টে উঠলাম নামলাম, সমস্ত সে জেগেই রইলো। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমরা এরোব্রিজের কাছে এসেই গেলাম। সেই লক্ষ্মী পুজোর আগে ছেলে চলে এসেছিল কলকাতা থেকে হায়দ্রাবাদ, তারপরে কিন্তু আর আমাদের আসা হয়নি, আর ও কলকাতা যায়নি। তো মনের ভিতরে তো একটা মানে আনন্দ হচ্ছিলই। তো এই করতে করতে কিন্তু দেখুন বাইরেও আবার কতগুলো ফ্লাইট দাঁড়িয়ে রয়েছে, সেটারও ছবি তুললাম। মানে এটা হায়দ্রাবাদের, কলকাতাতেও তুলেছি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই করে করে কিন্তু অবশেষে কিন্তু আমরা এসেই গেলাম। কর্তামশাই এরপরে কিন্তু ব্যাগেজ নামানোর জন্য উঠে দাঁড়িয়ে গেছেন, আর আর লোকও কিন্তু আস্তে আস্তে সমস্ত বেরোবার জন্য উদ্গ্রীব হয়ে গেল। তো এই ভিড়ভাট্টা ঠেলে আমাকেও না উঠতে হবে, তো সে ব্যাগেজ নামিয়ে নিক, তারপরে আমিও নামবো। তো এই যথারীতি আমরা কিন্তু এবার বেরিয়ে গেলাম।
সুজাতাদি, লাগেজ নিয়ে যাচ্ছেন? এদিকে দাঁড়ান, এদিকে। হ্যাঁ, দেখো, খেয়াল করো, দেখো, এরকম জায়গায় যখন আসবে, এসে খেয়াল করবে কি দেখাচ্ছে, toilet, transfer, exit, baggage claim. তার মানে তোমার ব্যাগেজ ক্লেম যাবে।
এদিকে দেখুন, ওই লাগেজটা একটু সামান্যই টেনেছিলাম, কর্তামশাই কিন্তু পিঠের ব্যাগটা আর এই যে লাগেজটা কিন্তু দুটোই নিয়ে নিল। সে আগে আগে এগিয়ে যাচ্ছে, আমি তো পেছনে আস্তে আস্তে আসছি। তো এইভাবে এবার সে কিন্তু সে ক্যাব বুক করার জন্য সামনের দিকে এগোচ্ছে। আর আপনাদের সঙ্গে একবার এয়ারপোর্টটা দেখিয়ে দিলাম, হায়দ্রাবাদ এয়ারপোর্টটা। আর এই কোনো সিঁড়ি বাইতে হলো না।
অ্যাট লাস্ট ছেলের কাছে কিন্তু পৌঁছেই গেলাম। তো এখন ব্যাগেজ কালেক্ট করব, তারপরে জানি না ক্যাব নেবে কি কি, তারপরে আমরা যাব।
এয়ারপোর্ট দেখাতে দেখাতে এবার কিন্তু লাগেজ কালেক্ট করার জন্য কনভেয়ার বেল্টের কাছে চলে আসলাম, সেটাও চালু হয়ে গেছে। আর কর্তামশাই বলল দেরি হতে পারে, কিন্তু না, খুব তাড়াতাড়ি কিন্তু লাগেজটা আমরা পেয়ে গেলাম। এই যে আমার একটা লাগেজ চলে আসলো, পরেও সেকেন্ড লাগেজটাও চলে আসলো। দুটোই কিন্তু সে ট্রলি নিয়ে দাঁড়িয়েছিল, দুটোই নামালো। অবশ্য ওইখান থেকে আমার অত ভারী লাগেজ তোলাও পসিবল নয়, তো সে তুলে নিয়ে এরপরে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি।
বাবা কথা বলতে না। চলো অ্যাট লাস্ট ছেলের কাছে আসলে, হ্যাঁ ছেলে ওই উড়ে ভাজা বলতে পারলো, এটা বলতে পারো না তাই না?
আসলাম আসলাম আসলাম।
আরে এদিকে তাকাও, এই কি ছেলে কি জেগে, ছেলে কি জেনে গেছে আমরা ল্যান্ড করে গেছি?
হ্যাঁ, ছেলে জেগে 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 গেছে, হ্যাঁ জেগে গেছে।
চলো আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
এয়ারপোর্ট থেকে বেরিয়েই আমরা হাইওয়ে ধরে আমরা ছেলের বাড়ির উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়ে দিলাম। আর রাস্তা একদম যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন সেরকম কিন্তু খুব স্পিডেই গাড়িগুলো চলছে। এইটা হলো হায়দ্রাবাদের অ্যাপোলো হসপিটাল। তারপরে এদিক দিয়ে আগিয়ে গিয়ে যথারীতি আমরা ছেলের বাড়িতে কিন্তু চলেই আসলাম। মোটামুটি আমাদের থার্টি ফাইভ থেকে ফর্টি মিনিটস মতন লেগেছে, অত ঘড়িটা দেখিনি। যাই হোক, এখানেও কিন্তু ড্রাইভার দাদা লাগেজ নামিয়ে দিল। আর এখানে আসার আগে না কর্তামশাই বলেছে তোমায় কিন্তু পাঁচতলা সিঁড়ি বেয়ে উঠতে হবে, সেটা তো টেনশন করছিলাম। যাই হোক, আমিও কি বোকা, এত বড় একটা কমপ্লেক্সের মধ্যে নাকি লিফট নেই। যাই হোক, এসে সে লিফটে এখন লাগেজ তুলছে। আমি বললাম কেন সিঁড়ি দিয়ে ওঠো। এইসব মজা করতে করতেই কিন্তু একদম চলে আসলাম। ওমা, এসে দরজা নক করতে গিয়ে দিয়ে ছেলে অলরেডি স্নান করে রেডি হয়ে গেছে অফিস যাওয়ার জন্য, সে তাড়াতাড়ি বেরোবে। আর এই যে সে ড্রেস পরছে, আমি সেখানেও ভিডিও করে দিচ্ছি, সেই জন্য বলছি আরে মোবাইলটা অফ করো। তারপরে যে তার কে একটা চকলেট দিয়ে দিলাম ভ্যালেন্টাইন্স ডের জন্য। তার
এই যাবে না, এই যে একটা ম্যাট্রেস আনা হয়েছে আমরা এসছি বলে, এই যে ওহ, মার জন্য ইন্টারন্যাশনাল জমা করা আছে না, ওয়াশিং মেশিন আছে না, ওয়াশিং মেশিন আছে।
মেশিনে সব জামা কাপড় রাখা, বের করলে তারপরে জামা কাপড় রাখা ওয়াশিং মেশিনে।
হ্যাঁ, ও তুমি কি এখনই বেরিয়ে যাচ্ছ? আর একটা বিস্কিট মুখে দাও,
ওটা তাড়াতাড়ি
তাড়াতাড়ি আসবে তাই তো? একটা বিস্কিট মুখে দাও, জল খাও বাবা, চান করে শুধু মুখে যায় না। মা এসে গেছি না।
আমরাও ঢুকলাম, ছেলে বেরিয়ে যাবে তো ছেলের সঙ্গে একটা সেলফি তুলে নিলাম। তো সে তাড়াতাড়ি আসবে সেই আনন্দেই আগে আগে অফিস যাচ্ছে। তো ও আমি ও লিফট পর্যন্ত যাচ্ছে, বললো না তোমায় নিচে যেতে হবে না, তুমি ব্যালকনিতে দাঁড়াও। তো ব্যালকনিতে দাঁড়িয়েছি, ব্যালকনিতে ভিডিও করছিলাম, কিন্তু আমি এতটাই এক্সাইটেড যে সে যখন ব্যালকো মানে রাস্তায় এসছে তখন আমি মোবাইলটা অন করতেই ভুলে গেছি। যাই হোক, এখানটায় এখান ব্যালকনির থেকে ওদের রাস্তাটাই যে দেখা যায়। তারপরে ছেলে অর্ডার করে দিয়েছিল আমাদের জন্য ধোসা। তো ধোসাটা অসাধারণ ভালো খেলাম, দীর্ঘদিন বাদে মানে একদম পারফেক্ট টেস্টের ধোসাটা খেলাম। এটা কি পাঞ্চকুট্টা ধোসা, এটা অবশ্য আমি নাম জানি না, হয়তো এই তেলেগু ভাষায় কিছু মিনিং নিশ্চয়ই আছে, কিন্তু ধোসাটা যাই হোক খুবই ভালো। তারপরে এই যে ধোসা খেয়ে চার গ্লাস জল খেয়ে ঘুমিয়ে গেলাম দেড়টা পর্যন্ত। তারপরে এর মধ্যে অবশ্য যে ওর যে ঘরবাড়ি পরিষ্কার করা সেই লোক এসে ঘরটার মুছে দিয়ে গেছিলো। তারপরে আমি বিছানা টিছানা ঝেড়ে এই যে বড় যে গদিটা সেটাও পাতিয়ে বেডশিট ফেডশিট সমস্ত পাতিয়ে নিয়ে স্নান করে তারপরে আবার একটুখানি বিকেলবেলা আমরা বেরিয়েছিলাম। তো সেখান থেকেও কিছু জিনিসপত্র কিনে আনলাম টুকটাক, মানে যেগুলো আরও কিছু আনবো কিন্তু ছেলে আসুক তারপরে, যেহেতু আগামীকাল স্যাটারডে আছে তারপরে চিন্তা করা যাবে। তো
এখন কর্তামশাই বানানো কলকাতার থেকে আনা চা পাতা দিয়ে চা করে চাটা খাচ্ছি।
চাটা অসাধারণ চা দিয়েছে।
সকাল থেকে, মানে সকালে খেয়েছি কটার সময়, কটার সময় খেয়েছি? দেড়টার সময় না চা,
কি চা কোথায় খেলাম?
রাত্রে বাড়িতে, বাড়িতে দেড়টার সময় চা, হ্যাঁ পৌনে দুটোর সময় চা খেয়েছি।
বাড়িতে। হ্যাঁ, পৌনে দুটো।
তারপরে আর এসে আর এত ঘুম পেয়েছে, পুরো ঘুমিয়ে গেছি।
কেন পানিখালের দোসা খেয়েছো?
এখন স্নান করে হ্যাঁ ধোসা এসে ধোসা খেয়ে ঘুমিয়ে পড়েছি। প্রচুর জল খেলাম, চার পাঁচ গ্লাস চান করলাম। এখন চাটা জাস্ট অসাধারণ, সত্যিই অসাধারণ।
হায়দ্রাবাদের যথেষ্ট গরম, যথেষ্ট গরম, টেম্পারেচার শুট করে আছে, ফুল স্পিডে পাখা চলছে।
প্রচুর গরম, প্রচুর গরম, মানে এপ্রিল মে মাসের মতন গরম।
হ্যাঁ, এসি এসি চালাতে হচ্ছে না, কিন্তু আর কিছুদিনের ভিতরেই হয়তো এসি প্রয়োজন হবে। ব্যাপক গরম বাইরে, ব্যাপক।
চা খেয়ে চায়ের ছবিটা আপনাদের সঙ্গে শেয়ার করে এরপরে বিকেলে একটু মানে ওয়াকিং ডিস্টেন্সেই একটা গ্রসারি মার্কেটে গিয়ে টুকটাক জিনিস নিয়ে আসলাম। তো এইভাবেই আজকে সকাল থেকে সন্ধে পর্যন্ত কি করলাম সেটাই শেয়ার করলাম। আবার এক এক করে অন্য অন্য ভিডিও আসবে। আজকের মতন এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও। টাটা, বাই বাই, নমস্কার, ধন্যবাদ।